Hello students, welcome to our Gyanjyoti Coaching Center. আমি প্রীতি পাল, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেজর 2 এডুকেশনের। তো টপিকটা হচ্ছে ডেফিনিশন অফ এডুকেশনাল সোশ্যোলজি, অর্থাৎ শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব বা শিক্ষামূলক সমাজবিজ্ঞান বলতে কি বোঝো বা এটার বিভিন্ন সংজ্ঞা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে বাঁদিকে কর্নারে দেওয়া দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এটা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো দেরি না করে আলোচনা শুরু করছি। প্রথমেই দেখো ডেফিনেশন অফ এডুকেশনাল সোশ্যোলজি, অর্থাৎ শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব। শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব কি? আমরা জানি শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যা ব্যক্তিকে জ্ঞান ও দক্ষতা অর্জনের মাধ্যমে অভিযোজনে সাহায্য করে এবং ব্যক্তির জীবন বিকাশকে ত্বরান্বিত করে। এছাড়াও শিক্ষা হলো এমন একটি সামাজিক প্রক্রিয়া যা সমাজের মধ্যেই সংগঠিত হয়ে থাকে। এই শিক্ষা এবং সমাজতত্ত্বের পারস্পরিক মেলবন্ধনের একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র হচ্ছে শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান বা শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব, যা প্রকৃত অর্থে সমাজতত্ত্ব বা সমাজবিদ্যারই একটি প্রয়োগমূলক শাখা। অর্থাৎ সমাজতত্ত্বের বিভিন্ন রীতিনীতি এবং পদ্ধতিকে শিক্ষাক্ষেত্রে ব্যবহার করে শিক্ষার কার্যকে আরো উন্নত করার চেষ্টা করে সমাজতত্ত্ব। ঠিক আছে? তো অন্যভাবে বলা যেতে পারে যে সমাজতত্ত্ব যেমন সমাজের বিভিন্ন দিক, যেমন সামাজিক বিভিন্ন রীতিনীতি, আচার আচরণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে, তেমনি শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব হলো শিক্ষার ক্ষেত্রে যেসব আচরণ ঘটে থাকে সেসব আচরণের বৈজ্ঞানিক গবেষণা করে। তো শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের জনক বলা হয় ই জর্জ পেনিকে। তো ই জর্জ পেনিকে শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের জনক বলা হয়। ঠিক আছে? শিক্ষা যেমন একটি সামাজিক প্রক্রিয়া এবং সমাজের ওপর নির্ভরশীল হয়ে থাকে, তেমন সমাজও শিক্ষার প্রতি কিন্তু শিক্ষার ওপর বিভিন্ন ক্ষেত্রের জন্য নির্ভরশীল হয়ে থাকে। সমাজের দ্বারাই ব্যক্তি প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে এবং শিক্ষিত হয়ে সেই ব্যক্তি সমাজের কল্যাণেই বিভিন্ন কাজ করে। এজন্য সমাজ এবং শিক্ষা দুটি পরস্পরের সঙ্গে গভীরভাবে সম্পর্কযুক্ত। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন সমাজ হচ্ছে মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করে যাতে মানুষ সমাজের কল্যাণ করতে পারে এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে। এক্ষেত্রে শিক্ষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, অথচ শিক্ষা কিন্তু এই সমাজের থেকেই সৃষ্টি হয়েছে। এবং তেমনই আবার অন্যদিকে শিক্ষার মাধ্যমে সামাজিক বিভিন্ন দিক ও প্রক্রিয়াগুলির উন্নতি ঘটিয়ে সামাজিক অগ্রগতির মাধ্যমে সভ্যতাকে সচল রাখে শিক্ষা। দেখো, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব বা শিক্ষামূলক সমাজবিজ্ঞান সম্পর্কে বিভিন্ন সমাজতত্ত্ববিদ এবং শিক্ষাবিদগণ বিভিন্ন সংজ্ঞা দিয়ে গেছেন। সেই সব সংজ্ঞা নিয়ে আমি তোমাদের সঙ্গে এখন আলোচনা করব। আমি বোর্ডে লিখে দিয়েছি দুটো সংজ্ঞা। প্রথম হচ্ছে ওটাওয়ে। ওটাওয়ে বলেছেন, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব হলো শিক্ষা ও সমাজের মধ্যে সম্পর্কের বৈজ্ঞানিক অধ্যয়ন। অর্থাৎ শিক্ষা এবং সমাজের যে একটি সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের বৈজ্ঞানিক অধ্যয়ন। এরপর রয়েছে কার্টে। কার্টে বলেছেন, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব হলো সমাজতত্ত্বের সেই সকল প্রক্রিয়ার অধ্যয়ন যা শিক্ষামূলক প্রক্রিয়ার ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এরপরে ই জর্জ পেইনি বলেছেন, একটু আগে যার নাম আমি উল্লেখ করলাম, তিনি বলেছেন শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব হলো এমন এক বিজ্ঞান যা সামাজিক সংস্থা বা প্রতিষ্ঠান, সামাজিক গোষ্ঠী এবং সামাজিক প্রক্রিয়া বা সামাজিক সচেতনতা সম্পর্কে বর্ণনা ও ব্যাখ্যা প্রদান করে। অর্থাৎ সেই সামাজিক সম্পর্ক যার মধ্যে বা যার মাধ্যমে ব্যক্তি তার অভিজ্ঞতা অর্জন করে এবং সংগঠিত করে। তো সমাজতত্ত্ব নিয়ে বিভিন্ন বিভিন্ন সমাজতত্ত্ববিদগণ বিভিন্ন সংজ্ঞা দিয়ে গেছে। সেই সব সংজ্ঞা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। Thank you.